হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো থাকবে। আজকে আমি তোমাদের ফার্স্ট ভিডিও করছি আমি, আর আজকে আমি দেখাবো আমার স্কুল ব্যাগে কি কি আছে। তো চলো আমার স্কুল টেবিলে যাই, যেখানে সব খাতাপত্র রাখা আছে, চলো আসো। তো এইটা হলো আমার স্কুল ব্যাগ। স্কুল ব্যাগটা এই যে উল্টা ভাবে ছিল, এই যে এটা সোজা। তো চলো স্কুল ব্যাগটা নিয়ে যাই তোমাদেরকে হাওয়া। এখানে সব বই খাতা আছে, টেবিল আছে, এখানে পেন রাখার জায়গা, টিফিন জলের বোতল এখানে আছে। তো চলো তোমাদেরকে দেখাবো বই ব্যাগটা, আসো। এই আমি পিঙ্ক ভালোবাসি বলে আমার জন্য পিঙ্ক কালারের বই ব্যাগ এনেছে। আর একটা বই ব্যাগ আছে, সেটা হলো উপরে তোলা আছে, এখনো ব্যবহার করিনি। তা যেহেতু আমি স্কুল দেখলাম, তার জন্য স্কুলে এই যে খাতাগুলো আছে, এই যে স্কুলের এখানে কি কি খাতা, এই যে এই যে বাংলা দুটা, ইংরেজি দুটা, এই যে গণিত, ইতিহাস, আর এই যে ভূগোল। এবার দেখাবো বইগুলা। বইগুলা হলো একই, ওগুলো দুটা দুটা নেই, একটা একটাই আছে। এই যে গণিত, ইতিহাস, ভূগোল, এটা হলো সোনার তেল্লা, যেটা আমি বাংলা বলি, আর এটা হলো ইংরেজি। তো চলো এবার দেখাই আমার পেন্সিল বক্সে কি কি আছে। তো এখানে আছে ভিতরে একটা পেন, এই যে এই পেনটা ডায়মন্ডের। আর আরেকটা আছে আমার ব্যাচ, এখানে আমি স্টিকার চেপেছি। আর একটা রুমাল স্টিকার চেপেছি, আর একটা রুমাল, এটা আমার মা দিয়েছে। আর একটা চকলেট, কাশি হওয়ার জন্য একটা পিস চকলেট। তো চলো এটা ফাঁকা হয়ে যাচ্ছে। তো এবার তোমাদের দেখাবো পেন্সিল বক্সটা। পেন্সিল বক্সটা ছিল চাতা, আর এটা কিন্তু পিঙ্ক কালারের। এই একটা এখানে সবার ছবি দিয়ে আছে। এবার চলো ভিতরে যেতে। ভেতরে আছে দুটো পেন, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ব্লু, আর দুটো আছে লেড, একটা ব্লু আর একটা সবুজ আর অরেঞ্জ। আর এটা হলো একটা তালিম তারা মায়ের ফটো, যেটা ছোট্ট ধরে রেখেছি আমি। আর এবার দেখাবো হচ্ছে এই যে এর ভেতরে আছে এই যে রবার, এখানে আছে কি কি ফল আছে জানি না, এটা আছে চেরি, কলা, আর হচ্ছে কমলা লেবু, আর এটা কি জানি না। তারপরে আমি রেখেছি শার্পনার আর দুটা রবার, এখানে ছবি এঁকেছি আমি, এখানে ফুল, তারপরে এখানে ফুল, এখানে ধর, এখানেও ধর, তারপরে এই যে দুটো দিয়ে তারপরে আছে একটা স্কেল, সেটা কিন্তু পিঙ্ক কালারের। এই দেখো স্কেলটা। এবার দেখাবো একটা পেন, এই যে নীল কালারের পেনটা একই, এটা উপরে রেখেছি জায়গা তুলাইনি বলে। আর এটা এটা কি তো ভুলে গেছি নামটা, নেপথুলি।
ন্যাপথলিন।
এটা নেপথুলিন একটু পোতা মতো ধুতে যায় বলে আমি রেখেছি। আমি এটা একটা রেখেছিলাম পুরা দোতাটা, কিন্তু এটা হয়ে যাচ্ছে এইটুকুটা। তো নেপ হ্যাঁ হাওয়ায় উড়ে যায় নেপথুলি।
হাওয়ায় উড়ে যায় ন্যাপথলিন।
তো এগুলাই হলো আমার পেন্সিল বক্স। আর এই দেখো এখানে চাতাগুলো আছে, এখানে দাঁড়িয়ে চলে।
আর ওই ওই রাবারগুলো
রাবার দুলো বের তুলিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। এই যে একটা ছোট্ট চেরি, তিনটে তলা, এখানে তলার একটা চাঁদি ছিল, আমি এটা ছিঁড়ে দিয়েছি। একটা কমলা লেবু, আর এটার নামটি জানি না, তোমরা কমেন্টে বলবে এটার নামটা কি। তো এগুলাই আছে। আর মোটামুটি কিছু নেই।
টিফিন টিফিন বক্সটা বের করে নেওয়া হয়েছে, ওটাও পিঙ্ক কালার।
ওটা ওটাও পিঙ্ক কালার ছিল। তো টিফিন বক্সটা দেখবে তো দাঁড়াও একটু, আমি টিফিন বক্সটা আনছি, তাহলে তুমি এগুলাতে দেখাও, আমি এখনই। এই দেখো আমি টিফিন বক্সটা নিয়ে চলে এসেছি। এই টিফিন বক্সটাও আছে গোলাপি রঙের, মানে সবই গোলাপি আমার। আর এই যে ভিতরটা, এই যে আমি একটু টিফিন বক্স তোমার জন্য নিয়ে যাইনি, এই যে এর ভিতরে প্লেট, আর এই যে ভিতরে আছে। আমি আজকে নিয়ে গেছিলাম কেক, অন্যদিন নিয়ে যাই ম্যাগি, তারপরে বিস্কুট, এরকম নিয়ে যাই যে সময় যেমন। পাউরুটি থাকলে মা ডিম টোস্ট করে দেয় আমাকে। আর এই যে আমার ওয়াটার বোতল, এটা জল শেষ, আমি স্কুলে ফেলিয়েছি সব জল। এটা এটা কিন্তু পিঙ্ক কালার, মানে সবই পিঙ্ক কালার আমার। তো এই ছিল আমার স্কুল ব্যাগের জিনিস। এবার আমি তোমাদের দেখাবো আমি কিভাবে গুছাই এগুলাতে। কিন্তু প্রথমে পেন্সিল বক্সটা গুছাবো। পেন্সিল বক্সটা এই যে থাপটা খুলে নিলাম, এই যে স্টিলটা এক ধারে রেখে দিলাম। এর ভেতর এবার এর ভেতর জিনিসগুলোতে ধুতবো। এই যে একটা চেরি, চেরিটা কিন্তু একবারে দুটো আছে, মনে হবে এটা সত্যি সত্যি চেরি। এই যে এটা, এটা হলো, এই যে এখানটায় রেখে দিলাম, এখানটায় হবে তো।
এই শান্তিটাতে এই যে সাপ শার্পনার, এটা পরে দেবো। প্রথমে এই দুটো রাবারতে দিই, রাবারটাতে এখানে এই দুটো তন্নে দিয়ে দিলাম। আর এই যে শার্পনার এখানে দিয়ে দিলাম। আর এই যে ন্যাপথলিনটা, গন্ধ তো দারুণ।
নেপথুন।
এই যে এ এর ভেতরে আমি এই চাদর, এই চাদর সাথে এটা উড়ে পালিয়ে গেছে। এটা কি লেখা আছে? এটা কি? ও, এই পাপা মা লিখেছি, এই যে বাবা মা লিখেছি। এইটা আমি স্কুলে এক আধবার লিখি, তো এটাই। আর এখানে ছিল এই তোমাদেরকে ধারলাম এই পেন্সিল বক্সটা এখানে উপরটা ছিল। আর এই যে আমার তালিমা। ও, আমি একটা জিনিস তো ভুলে গেছি, এই যে এই দেখো। এবার নিচে রেখে এই যে আমার পেন্সিল বক্স রেডি। এই আছে ব্যাগটাতে ঢুকিয়ে নিলাম। এখানে এবার সব জিনিসপত্র ঢুকিয়ে দিই। এই যে রুমাল, ব্যাচ, ব্যাচের মধ্যে ছিটা ছিটেছি আমি ব্যাচ। এই যে দিদা থেকে আনা একটা পেন আর চকলেট। আর এই যে হলো আমার পেন্সিল বক্স, এটা হলো। আর আমার মোটামুটি এক দুই তিন চার পাঁচটা চেন আছে। তো প্রথমে চেনটা রাখি আমি হচ্ছে পেন্সিল বক্স, তারপরের চেনটা রাখি টিফিন। টিফিনগুলো আর ঢুকাচ্ছি না। এবার আমি এই স্টুলের থাতাগুলো ঢুকিয়ে দিচ্ছি। স্টুলের থাতাগুলো থাকে যেখানে টিফিন থাকে তার পরের চেনে থাকে। এই যে স্কুলের থাতাগুলো, স্টুলের থাতাগুলো আলাদা করে রাখি আর বইগুলো আলাদা করে রাখি। এই বইগুলো বই শেষ হয়ে হচ্ছে না, কি ভারী হয়ে যায় ব্যাগটা, ভারী হয়ে যায় যত আমি এটা টান ফেলি, প্রচুর ভারী। আর এই যে ছিল আমার পিঙ্ক পিঙ্ক স্কুলের ব্যাগের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে জানাবে। আর ওই যে ফলটার নাম বললাম, ওই ফলটার নামটা কি তোমরা কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আজকের মতো টাটা।